গ্রামের মেঠো পথে চলতে চলতে একটা দারুণ জায়গায় এসে চোখ আটকে গেল, সেটা হচ্ছে পলিথিনের নিচ দিয়ে চারা গাছ রোপণ করা আছে। এই ব্যাপারটা আসলে কেন? চলুন সরাসরি কথা বলি এইটি যিনি বানিয়েছেন তার সাথে। কাকা কেমন আছেন?
ভালো আছি।
এই যে এখানে বেগুনের চারা গাছ দেখা যাচ্ছে, সুন্দর করে উপর দিয়ে পলিথিন দিয়ে ঢেকে একটা ঘরের মতো বানিয়ে রেখেছেন, এটা কেন করেছেন?
এটা করছি বেগুন ছাড়া বৃষ্টি পাইলে নষ্ট হয়ে যায়, কাশিতে পড়ে যায়, ডাইকা রাখলে কোনো রোগ টোগ আসে না আর কি।
বৃষ্টির খবর, আবহাওয়ার খবর এটা কোথা থেকে জানলেন?
বৃষ্টি খবর রাখি, টেলিভিশনে রাখি, আবার মোবাইলও পাওয়া যায়।
আপনি তো জেনে শুনে ঠিকঠাক চাষবাস করতে পারছেন। এই যে পাশের ক্ষেতের আলুগুলো নষ্ট হয়েছে বললেন, এটা কেন হলো?
সেটা বৃষ্টির কারণে সে বৃষ্টি নামবো নামবো তাও জানে, যাই না লাগাইছে দয়াল যা করে, অনেক লাগাইছে অনেক ক্ষতি হয়ে গেছে।
চাষাবাদ করার জন্য এই আবহাওয়ার খবর জানাটা কেন জরুরি?
অনেক জরুরি, জরুরি না হলে এইটা যদি না গাই আবার খবর না জানি তো নষ্ট হয়ে যাব, আবার খবর যাই না, চাষবাস করলে ক্ষতিটা কম হয়।
দীনেশ কাকার সাথে কথা বলে বুঝতে পারলাম আবহাওয়ার খবর আগে থেকে জানা থাকলে এবং সে অনুযায়ী আগাম প্রস্তুতি নিলে ফসলের ক্ষতি অনেকটাই কমিয়ে আনা সম্ভব। তাই যারা চাষাবাদ করেন তারা নিয়মিত আবহাওয়ার খবর রাখতে ভুলবেন না।